এনাম ভাই এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে। ভাই এগিয়ে চলো। আরে ভাই, গোলাপগঞ্জ বিয়ানীবাজার এমন কোন নেতা আছে? আগামী জাতীয় সংসদে এমন কোন নেতা আছে? সেই নেতা এনাম ভাই, আন্দোলনে, সংগ্রামে, রাজপথে।
রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে বিয়ানীবাজার পৌর শহরে প্রচার মিছিল ও আলোচনা সভা করেছেন। বিয়ানীবাজার উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে অনুষ্ঠিত সভায় উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও জেলা বিএনপির সহসভাপতি নজমুল হোসেন পুতুলের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর এনামুল হক চৌধুরী বলেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা আগামী বাংলাদেশের জন্য দিক নির্দেশনা হয়ে উঠবে। বিএনপির ৩১ দফাকে মানুষের দ্বারে দ্বারে নিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের আহ্বান জানান।
আমরা ৩১ দফা ঘোষণার মাধ্যমে এই রাষ্ট্রকে নতুন বাংলাদেশ রাষ্ট্র গঠন করার জন্য আমরা জনাব তারেক রহমান সাহেব নতুন রাষ্ট্র দেখতে চাচ্ছেন, যে রাষ্ট্রতে দুর্নীতিমুক্ত হবে, যে রাষ্ট্রতে আমার কথা আমি বলতে পারবো, যে রাষ্ট্রতে আমি আমার অধিকারটাকে প্রতিষ্ঠিত করতে পারবো, আমি যে রাষ্ট্রতে স্বাবলম্বী হব, যে রাষ্ট্রতে উন্নয়ন হবে, দুর্নীতি হবে না, যে রাষ্ট্রতে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, যে রাষ্ট্রতে চুরি, ডাকাতি, রাহাজানি এইগুলি এলাও করা হবে না, যে রাষ্ট্রতে শিক্ষা ব্যবস্থা, এমন শিক্ষা ব্যবস্থা দেওয়া হবে যে রাষ্ট্রতে অন্যায়কে অন্যায় বলার জন্য আমরা সক্ষমতা অর্জন করব, সঠিক কাজকে সঠিকভাবে বলার জন্য আমাদের এই সক্ষমতা অথবা দক্ষতা অর্জন করব। এইরকম আমাদের রাষ্ট্র চাচ্ছি। আজকে আমরা দেখতেছি যত কিছু ওয়াদা করেছে, যত উন্নয়নের কার্যক্রম করেছে, সব লুটপাট করে কানাডায় অথবা বিভিন্ন দেশে গিয়ে বেগমপাড়া বাসা বাড়ি করে সবাই পলাতক হয়ে সাধারণ মানুষকে বিপদে ফেলে চলে গেছে। আমাদের দেশের বিরুদ্ধে এবং আমাদের জনগণের বিরুদ্ধে ভোটের অধিকারটাকে প্রতিষ্ঠিত করার জন্য জনাব তারেক রহমান বিগত ১৫ বছর যে আন্দোলন করেছেন, এইটার বিরুদ্ধে একটি ষড়যন্ত্র হচ্ছে। সেই জন্য আমরা সবাই ঐক্য থেকে ওনার হাতকে শক্তি করে ওনার নির্দেশগুলি আমরা পালন করব। আমরা সবাই বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতটাকে শক্তি করে ধানের শীষের পক্ষে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আপনাদের সবাইকে আমরা এই প্রতিশ্রুতি দিচ্ছি, আগামী দিনের বাংলাদেশ হবে একটি মানবিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে এদেশের 18 কোটি মানুষের বাংলাদেশ। ইনশাআল্লাহ এই লক্ষ্যে আমাদের দল কাজ করে যাচ্ছে।
বৃহস্পতিবার বিকেলে উপজেলা বিএনপির সাবেক প্রচার সম্পাদক কামাল হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ, জেলা বিএনপি নেতা ফাত্তাহ বক্সি, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুস সবুর প্রমুখ।
আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা বুকে ধারণ করি। ডাকসু নির্বাচন গতদিন হয়েছে, যদিও এই প্যানেলটির নাম জামাতের শিবিরের নাম ছিল না, এরপরেও সেইটাকে পাকিস্তান জামাতে এই প্যানেলকে স্বাগতম জানাচ্ছে। 19 সালে আমরা দেখেছি আওয়ামী লীগের ছাত্র সংগঠন যখন পাশ করছিল তখন ভারত তাদেরকে স্বাগতম জানাচ্ছিল। আমরা কোন জায়গায়, আমরা এই দেশের জনগণ, আমাদের এই দেশে থাকতে হবে। আমরা নয় পাকিস্তানি, নয় ভারত, আমরা বাংলাদেশি। আমরা কোনো বাঙালি নয়, আমরা বাংলাদেশি।
আলোচনা সভা শেষে একটি র্যালি দক্ষিণ বাজার থেকে শুরু হয়ে উপজেলা চত্বরে গিয়ে শেষ হয়। নেতাকর্মীদের বিপুল উপস্থিতিতে অনুষ্ঠিত এ র্যালিকে স্থানীয়রা স্মরণকালের সেরা সমাবেশ হিসেবে উল্লেখ করেন। জনুল ইসলাম, Times TV.